নিজের বার্থডে উদযাপন করতে না চাওয়ার পরেও অফিসের বস একজন এইচএম রেভিনিউ অ্যান্ড কাস্টমসের নারী কর্মীকে জন্মদিনের কার্ড পাঠায়। উদযাপন করতে না চাওয়ার পরেও এভাবে হয়রানি করা সহ অফিসে বৈষম্যের শিকার হওয়া ওই নারী কর্মীকে পঁচিশ হাজার পাউন্ড ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছে। সাউথ লন্ডনের এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালের একজন বিচারক জানান, এভাবে না চাওয়ার পরও বার্থডে কার্ড পাঠানো একটি অবাঞ্ছিত আচরণ। হয়রানি এবং বৈষম্যের দশটি দাবি জেতার পর কানি ট্যুরের অনুভূতিতে আঘাতের জন্য বিশ হাজার পাউন্ড ক্ষতিপূরণ সহ মোট পঁচিশ হাজার দুইশো একান্ন পাউন্ড প্রদান করা হয়েছে। ট্রাইব্যুনালের শুনানিতে বলা হয়েছে, আফ্রিকান বংশোদ্ভূত ফরাসি নাগরিক এবং মুসলিম নারী কানি ট্যুরে দুই হাজার উনিশ সালে অক্টোবরে এইচএম এইচএমআরসির ক্রয়ডন অফিসে একজন কাস্টমস সার্ভিস সার্ভিস কর্মকর্তা হিসাবে কাজ শুরু করেন। দুই হাজার বিশ সালের মার্চ মাসে কোভিডের কারণে তিনি বাড়ি থেকে কাজ করতে থাকেন। দুই হাজার বিশ সালের জুলাইয়ে ইউটিলিটি দাবি করতে অসুবিধা হওয়ার পরে তিনি তার বস বস হিউ হেন্ডার্সকে ইমেলের মাধ্যমে জানান যে তিনি বৈষম্যের শিকার হয়েছেন। ইংরেজি বিদেশি উচ্চারণ এবং অ্যাকসেন্ট সমস্যার কারণে তাকে উপহাস করা হতো। অফিসের একটি নিয়ম ছিল যে প্রত্যেক কর্মীর জন্মদিন লেখা থাকবে এবং সেই অনুযায়ী প্রত্যেকের বার্থডে উদযাপন করা হবে। দুই হাজার বিশ সালের দুই অক্টোবর আসার আগে কানিটুরে জানান তিনি বার্থডে উদযাপন করতে চান না, তাই তাকে বার্থডে লিস্ট থেকে সরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে বস হেন্ডারসনকে ইমেল করেন। পরবর্তীতে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে কানিটুরে বুঝতে পারেন যে তিনি তার সহকর্মীদের তুলনায় অনেক কম ট্রেনিংয়ের সুযোগ পাচ্ছেন। এ ব্যাপারে তিনি একটি ইনফরমাল অভিযোগ দায়ের করেন। দুই হাজার বিশ সালের নভেম্বরে সহকর্মীদের ব্যাপারে অভিযোগ তুলে তিনি এগারো পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয়। এই অভিযোগ দায়ের করার ফলে তাকে ছয় মাসের জন্য অস্থায়ী ভিত্তিতে এইচএমআরসি ক্যানারি ওয়ার্ফ অফিসে ট্রান্সফার করা হয়। তাকে বলা হয় কেবলমাত্র অভিযোগ প্রত্যাহার করলে তাকে আবারও আগের জায়গায় অফিসের স্বপদে নিয়ে আসা হবে। দুই হাজার একুশ সালের জুনে তিনি হরমোনাল সমস্যায় আক্রান্ত হন। তিনি স্ট্রেস, মাইগ্রেন, ভার্টিগো, ওজন হ্রাস, ঘুম কম এবং খিটখিটে মেজাজের সমস্যায় ভুগছিল। পরবর্তীতে তিনি দুই হাজার একুশ সালের তিরিশ জুন থেকে অসুস্থতাজনিত কারণে ছুটিতে যান। ওই বছরের আগস্টে তাকে তার জন্মদিনের কার্ড চেক করতে এগারোটি ইমেল পাঠানো হয়, অথচ তিনি বার্থডে উদযাপন করবেন না বলে আগের বছরই স্পষ্ট জানিয়ে দিয়েছিল। পরবর্তীতে জোর করে বার্থডে কার্ড পাঠানো বৈষম্য এমন অভিযোগ নিয়ে কানিটুরে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন। সব কিছু শুনে আদালত এইচএমআরসিকে ক্ষতিপূরণ হিসাবে পঁচিশ হাজার পাউন্ড পরিশোধ করার নির্দেশ দেয়। Rumana Rakhi, Runner T V, London.